তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা কি ভিডিও তোমরা দেখো। তো আজ চলে এলাম ভোলে বাবা সাউন্ডের, এই যে সেই পুরনো 12 ইঞ্চি 30 দেখতে পাচ্ছ রাখা আছে, চোং ফোং সব রাখা আছে। বক্সটা সেকেন্ড, নতুন বক্সটা সেকেন্ড ফিল্ড হয়ে গেছে, 3 নম্বর ফিল্ড যাবে ডাক সংক্রান্তি উপলক্ষে। তো এখানে বসে টুকটাক কাজ করা হয়, এই যে টেবিলাইজারগুলো। তো যে নতুন ভিডিওটি বানাচ্ছি আজকে, তারই উদ্দেশ্যে তোমাদের কিছু দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভোলে বাবা সাউন্ডের যেসব ফ্যান্স ফলোয়াররা আছো কমেন্ট করে জানাবে। তো ভোলে বাবা সাউন্ডের কী কারণে ভিডিওটা বানানো হচ্ছে আজকে তোমরা দেখে নাও। তো চলো, তো মোটামুটি চা বিস্কুট দিয়ে দিয়েছে। এই যে কাল থেকে বক্সের ছবি আঁকা হবে পেছনে। তো তোমরা 3 নম্বর ফিল্ডে একদম দেখতে পাবে বক্সের পেছনে কী ছবি আঁকা হবে। আজকে তো সব রেডি করা আছে, কাল থেকে মিস্ত্রি লাগবে, সকাল থেকে কালকে কমপ্লিট হয়ে যাবে। এসব ছেলেগুলো ডেকে নিয়ে আসা হয়েছে বক্স সাজানোর জন্যে।
সুজয় দেখে না রে।
তো কাল থেকে একদম লেখা হবে কাল থেকে বক্সের। তো যে সমস্ত ইউটিউবাররা দেখতে চাও আঁকা, তো কাল চলে আসবে ভিডিও করতে।
যাব দেখ না।
আর খুব শিগগিরই বক্স সেটিং হবে 3 নম্বর ফিল্ড যাওয়ার আগেই। আর 3 নম্বর ফিল্ড যাচ্ছে, 3 নম্বর ফিল্ড যাবে চক গোপাল, এই 10 গোড়া থেকে যেতে হয়, বা চলে যাবে। আর কিছু নতুন ডায়লগ এসছে ভোলে বাবা সাউন্ডের, 3 নম্বর ফিল্ডে দেখতে পেয়ে যাবে।
কথা বল না।
আর দেখো এই ভাইটার হচ্ছে পাওয়ার মিউজিক, যেখানে বাড়ি মেদিনীপুর না কোথায়, সেইখান থেকে এসছে এখানে ঘুরতে। তোমার কেউ আছে নাকি মামার বাড়ি নাকি এখানে?
মামার বাড়ি, মামার বাড়ি।
এখানে তোমার এখানে ভাষা দুটো কথা বলো তো দেখি।
আর পারিনি বলতে, এখন শরীর খারাপ তো।
ও শরীর খারাপ বলে বলতে পারবে না? তোমাদের এখানকার কথা তুমি বলতে পারবে না?
না, পরে বলবো, পরে বলবো।
এবারে জায়গা।
আমাদের এখানকার বাংলা বক্স তোমার ভালো লেগেছে?
বিস্কুট খা,
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদেরকে তো বড় বড় RCF সব।
বিস্কুট খা না, এই খা চা।
মুখে লাগাবো।
তো যে সমস্ত ইউটিউবাররা আছে চলে আসবে কালকে, বক্সের পেছনে ছবি আঁকা হবে, নতুন একটা ইউনিক ছবি ভয়ঙ্কর রূপে, আর ভয়ঙ্কর ডায়লগ আসছে ভোলে বাবা সাউন্ডের। তোমরা 3 নম্বর ফিল্ডে চলে যাবে দেখতে।
আর এটা মিস্ত্রি নিয়ে আসছে
আর এই ছেলেটাই মিস্ত্রিটা নিয়ে আসছে। দাদা মিস্ত্রিটা কোত্থেকে আসছে?
মিস্ত্রি জামালপুর।
জামালপুর থেকে আসছে। তো কালকে দেবো ভিডিও তোমাদের আঁকার, আমিও আসবো এরকম সময়।
তখন ভেঙে গেলে একবার ভেঙে দে।
তো ভিডিওটা এই পর্যন্ত, তো চলো বাই।